Happy Christmas. ক্রিসমাসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। Make it by Lija ব্লগের পক্ষ থেকে আমি লিজা। আশা করি সবাই ভালো আছেন। এরপর শ্বশুরবাড়ির ছাদে একটি লাউ ধরলো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে বাবার বাড়িতে গেলাম, সেটাও একটু আপনার সাথে পথের দৃশ্য শেয়ার করব। ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগটি দেখবেন। এরপর সিএনজি নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, সেটা একটু আপনাদের সাথে পথের দৃশ্য কিছু শেয়ার করলাম।
আজ এই পর্যন্ত। আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Assalamu Alaikum.